কোচবিহারের তৃণমূল কর্মীকে গুলি করে খুনের ঘটনায় BJP বিধায়ক সুকুমার রায়ের ভাইকে অ্যারেস্ট করা হয়েছে। এটি তৃণমূলের তরফে তারা যে সাংবাদিক সম্মেলন করে বলেছে, এরা শুধু মুখে BJP হিংসার কথা বলে না, এরা ঘটায়ও, এবং তার প্রমাণস্বরূপ এই ঘটনাকে কোচবিহারের তৃণমূল কর্মী গুলিবিদ্ধর ঘটনায় সুকুমার রায়ের ভাইকে গ্রেপ্তার।
দেখুন, তৃণমূল কংগ্রেসের মুখে এই ধরনের কথা মানায় না। ওখানে পশ্চিমবঙ্গের one of the popular certified গুন্ডা আছে তৃণমূল কংগ্রেসের, তার নাম হচ্ছে উদয়ন গুহ। আর তারপরে সুকুমার রায় আমাদের এমএলএ এবং লড়াকু নেতা, তার ভাইকে যেভাবে গ্রেপ্তার করা হচ্ছে, আমার কাছে যা খবর ওখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য পুরো বিষয়টি হচ্ছে। কে পয়সার ভাগ নেবে এই নিয়ে মারামারি দুপক্ষের মধ্যে, সব জায়গাতে তো ওটাই চলছে এখন এই মুহূর্তে।
তৃণমূল বিধায়ক
চাপড়ায় অধ্যক্ষকে মারধর করেছেন তৃণমূল নেতা, কোনো পুলিশি পদক্ষেপ নেই। আবার গতকাল মালদায় প্রধান শিক্ষিকাকে হেনস্থা করেছেন তৃণমূল কাউন্সিলর, এখনো পদক্ষেপ নেই। এটা কি তৃণমূল কংগ্রেস অনুমোদিত ভাবে অনুমোদিত?
না না না, তৃণমূল কংগ্রেস অনুমোদিত হিংসা হচ্ছে, আপনারা ভুল বুঝছেন। Kasba কলেজে, কসবাতে সাউথ ক্যালকাটা ল কলেজে যে ধর্ষণটা হয়েছে ওটাও তৃণমূল কংগ্রেস অনুমোদিত ধর্ষণ। এখন সবার সামনে চলে এসেছে বলে বিষয়টা একটা কেউ কেউ নিন্দা করছে, নিন্দনীয় বলছেন, কিন্তু তৃণমূল কংগ্রেস এই ধরনের হিংসাকে সমর্থন করে। যে প্রিন্সিপালকে মারা হয়েছে তিনি যেহেতু গভর্নমেন্ট সার্ভিসে আছেন, আমি চিনি তাকে, ব্যক্তিগতভাবে চিনি, আমার সাবজেক্টেরই লোক, তার সাথে একসময় আমার ফোনে কথাও হতো যখন আমি চাকরি করতাম গভর্নমেন্ট কলেজে, শুভাশিস পান্ডা সম্ভবত তার নাম। তাকে যেভাবে মারা হয়েছে, ওনার মতো একজন জ্ঞানী মানুষকে, উনি প্ল্যান্ট ট্যাক্সোনমির অন্যতম যারা ভালো কাজ করেন, গবেষণার কাজ করেন, সেরকম একজন ব্যক্তি, পড়া পাগল মানুষ, পড়াশুনো নিয়েই থাকেন, অন্য কিছুতে থাকেন না, রাজনীতি অন্য কিছুতে তাকে দেখিনি আমরা কোনোদিন। যেভাবে তাকে মারা হয়েছে এবং উনি ক্যামেরার সামনে how how করে কাঁদছেন, তো আমার মনে পড়ে যাচ্ছিল, আমি ডায়মন্ড হারবারে গেছিলাম, তখন আমার দিকে জুতো ছোড়া হয়েছিল, ঝাঁটা দেখানো হচ্ছিল, অশ্রাব্য ভাষায় গালিগালাজ। তো ওটা কোনো এক্সেপশন ছিল না, that is the rule of TMC. TMC এই নীতিতেই বিশ্বাস করে। সে sukanta majumdar হলে জুতো মারবে আর প্রিন্সিপাল হলে তাকে থাপ্পড় মারবে, এটাই হচ্ছে।
মালদার রতুয়াতে তৃণমূল বিধায়কের সঙ্গে তৃণমূল কর্মীদের মধ্যে বচসা, হাতাহাতি, এটা 21শে জুলাই প্রস্তুতিকে সামনে রেখে দিকে দিকে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছে।
দেখুন, মালদার রতুয়ার অন্য বিষয় আছে। মালদার রতুয়া হচ্ছে মুসলিম অধ্যুষিত বিধানসভা। ওখানে তৃণমূল কংগ্রেসের যিনি বর্তমান বিধায়ক আছেন তিনি হচ্ছে হিন্দু বিধায়ক। আগামী দিনে ওখানে মুসলিমরা ঠিক করেছে যে আমরা হিন্দু বিধায়ক এখানে রাখতে দেব না, এই যে জন্য মারামারি হচ্ছে ওখানে। এবং সমরবাবু সম্ভবত ওখানে বিধায়ক আছেন, অত্যন্ত সিনিয়র লিডার। আগামী দিনে ওনাকে টিকিট দেবে না তৃণমূল কংগ্রেস।
সুকান্তদা, সাবিত্রী মিত্র তিনি বলছেন ইসলাম ধর্ম তার পছন্দের ধর্ম, আমাদের পছন্দের ধর্ম, এবং হিন্দু ধর্মের প্রতি বেশ কিছু মন্তব্য করেছেন যেটা করা কথা নয়। সাবিত্রী মিত্র ওপেনলি বলছেন।
আমরা মুসলিমে আছি, মুসলিম ভালো বলছেন।
না না, সাবিত্রী মিত্রের মতো লোকেদের তো হিন্দু নাম নিয়ে বসে থাকার অন্ততপক্ষে দরকার নেই। ওপারে লাভ দিয়ে চলে গেলে ভালো হয়। ওপারে মিষ্টি আছে মনে করছেন উনি, আর এপার থেকে বলছেন মিষ্টিটা খুব ভালো, মিষ্টিটা খুব ভালো। তার থেকে লাভ দিয়ে বাবা মিষ্টিই খাও না কেন? সুন্দর করে একটা বোরকা টোরকা পরে উনি ঘুরে বেড়াবেন, ভোটের প্রচার করবেন, কোনো অসুবিধা নেই আমাদের, আমরা হাততালি দেবো।
ভারতবর্ষ বাংলাদেশের সঙ্গে ক্রিকেটীয় যে সম্পর্ক সেটা ছিন্ন করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশের যে আবহ তৈরি হয়েছে তার প্রেক্ষিতে দাঁড়িয়ে।
দেখুন, বাংলাদেশে ভয়ঙ্কর পরিস্থিতি, যেভাবে হিন্দু মহিলাদের উপর বিবস্ত্র করে অত্যাচার হচ্ছে, এই অত্যাচার মেনে নেওয়া যায় না। এবং আমরা শঙ্কিত এই জন্য যে বাংলাদেশে হিন্দু নিধন হয়েছিল, তখন মুর্শিদাবাদেও দুজন হিন্দুকে কুপিয়ে মারা হলো এবং মহিলাদেরকে ধর্ষণের চেষ্টা করা হলো। এবার আবার বাংলাদেশকে দেখে অনুপ্রাণিত হয়ে তৃণমূল কংগ্রেসের যারা ভোটার বা তৃণমূল কংগ্রেসের যারা নেতা, তথাকথিত দুধেল গায়ে যাদের মুখ্যমন্ত্রী বলেন, তারা আবার বাংলার মহিলাদেরকে এইভাবে নগ্ন করে ছবি ভিডিও তুলবেন না তো? আমরা এটা নিয়ে চিন্তিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।